আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের প্রতিদিন পাঁচটি ম্যাথ শিখি ধারাবাহিক দ্বিতীয় পর্ব। তো আজকে আমরা পাঁচটি অঙ্ক নিয়ে আলোচনা করব। প্রথম অঙ্কটি দেখতে পাচ্ছেন, বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ ষাট ডিগ্রি হলে বৃত্তস্থ কোণ কত ডিগ্রি? তো এই ধরনের প্রশ্ন কিন্তু আপনাকে বৃত্ত সম্পর্কিত উপপাদ্য থেকে আসছে। তো এটা প্রথম আপনাকে জানতে হবে যে কোনটাকে কেন্দ্রস্থ কোণ বলা হয় আর কোনটাকে বৃত্তস্থ কোণ বলা হয়। তো প্রথমে আমরা একটা বৃত্তের মাধ্যমে দেখব, তারপর আমরা সমাধান করব। একবার যদি আপনি বুঝতে পারেন তাহলে কিন্তু পরবর্তীতে আপনার আর সমস্যা হবে না। এই ধরনের প্রশ্ন যেভাবে আসুক না কেন আপনি অ্যান্সার করতে পারবেন, মুখস্থ করার কোনো দরকার নাই। সো সাপোজ মনে করেন এটি একটি বৃত্ত, সো এটার কেন্দ্র যদি এটা হয়, এটার কেন্দ্র এটা, আমরা মনে করলাম যে এ বি সি একটি বৃত্ত আর এর কেন্দ্র হচ্ছে ও। এই এ বি সি বৃত্তের কেন্দ্র হচ্ছে ও। এখন কোনটাকে কেন্দ্রস্থ কোণ বলা হয়, কোনটাকে বৃত্তস্থ কোণ বলা হয়, আর চাপ কোনটা? এখানে একটা এই দুটো একটা চাপ। তাহলে কি বলছি, বৃত্তের একই চাপের উপর, অর্থাৎ এই জায়গা থেকে যদি আমরা একটা কোণ তৈরি করি, তাহলে এই যে কেন্দ্র বরাবর এটাকে বলা হয় কেন্দ্রস্থ কোণ। আমি আবার বলছি কেন্দ্রস্থ কোণ। আর এই যে পরিধির উপরে যদি একটা এই একই চাপের উপর হয়, এই যে এখান থেকে আমরা যদি আঁকাই তাহলে এখানে একটা কোণ তৈরি হয়, এখানে একটা কোণ তৈরি হয়, এটাকে বলা হয় কেন্দ্রস্থ কোণ, কেন্দ্রস্থ কোণ। আর এটাকে বলা হয় বৃত্তস্থ কোণ বা পরিধিস্থ কোণ। এখন প্রশ্ন একটু খেয়াল করেন, বলছে বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান, এই যে একটা চাপ বিসি একটি চাপ, এই চাপের উপর কেন্দ্রস্থ কোণ ষাট ডিগ্রি, অর্থাৎ এটা যদি ষাট ডিগ্রি হয় তাহলে অর্থাৎ কোণ বি ও সি সমান সমান ষাট ডিগ্রি দেওয়া আছে, তাহলে বৃত্তস্থ কোণ কত, অর্থাৎ বি এ সি কোণ বি এ সি সমান সমান কত, এটা বের করতে বলছে। তো আপনি সবসময় মনে রাখবেন একটি বৃত্তের এই যে কেন্দ্রস্থ কোণ, কেন্দ্র দিয়ে যাচ্ছে যেটা, এটা সবসময় বড় হয়, আর এটা ঠিক অর্ধেক এই পরিধিস্থ বা বৃত্তস্থ কোণ। কমন উপপাদ্য আছে, বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। তাহলে এখন আমরা প্রশ্নে ফিরে আসি। তাহলে বলছে আমাদের কেন্দ্রস্থ কোণ দেওয়া আছে, অর্থাৎ কেন্দ্রস্থ কোণ দেওয়া আছে ষাট ডিগ্রি, তাহলে বৃত্তস্থ কোণ কত হবে? তাহলে এটা যদি ষাট ডিগ্রি হয় তাহলে অ্যান্সারটি কি হবে?
অ্যান্সারটি হবে যেহেতু ষাট ডিগ্রি তার অর্ধেক হবে, অর্থাৎ তিরিশ ডিগ্রি অ্যান্সার। এ ধরনের প্রশ্ন কিন্তু আপনি এখানে সহজেই সমাধান করতে পারবেন। দেখুন এখানে যদি বলে একশো বিশ ডিগ্রি তাহলে এখানে কত হবে ষাট ডিগ্রি, এখানে যদি বলে দুইশো চল্লিশ ডিগ্রি তাহলে এখানে কত হবে একশো বিশ ডিগ্রি। অর্থাৎ এই যে কেন্দ্রস্থ কোণ, এই বৃত্তস্থ কোণে সবসময় দ্বিগুণ হবে। এতটুকু মনে রাখলে আপনি এই অঙ্ক সমাধান করতে পারবেন। তারপর আমরা দুই নম্বর অঙ্কটা জাস্ট আগের অঙ্কটারই সেম অঙ্ক, বাট আমরা প্র্যাকটিস করার জন্য অঙ্কটা নিয়েছি। দেখেন বলছে কোনো বৃত্তের কেন্দ্রস্থ কোণ একশো বিশ ডিগ্রি হলে ওই বৃত্তের পরিধিস্থ কোণ কত ডিগ্রি হবে। সো এর আগেই বুঝালাম এই পরিধিস্থ কোণ দিকে অনেকে ভয় পাইতে পারে। পরিধিস্থ কোণ কে বলা হয় বলা হয় বৃত্তস্থ কোণ। কারণ আপনি দেখেন একটা বৃত্ত যখন তৈরি হয়, এই যে এটা হচ্ছে কেন্দ্র দিয়ে যেটা যাবে সেটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ, আর এই যে পরিধি, পরিধির উপর একই চাপের উপর পরিধির উপর যেটা তৈরি হবে সেটা হচ্ছে বৃত্তস্থ কোণ বা পরিধিস্থ কোণ, কারণ এই পরিধির উপরে তৈরি হচ্ছে। সো এখানে কি বলছে, কেন্দ্রস্থ কোণ একশো বিশ ডিগ্রি হলে পরিধিস্থ কোণ কত হবে? তাহলে আমরা সবসময় জানি কি কেন্দ্রস্থ কোণ সবসময় দ্বিগুণ থাকে আর পরিধিস্থ কোণ তার অর্ধেক হয়। তাহলে একশো বিশ ডিগ্রি সহজেই চোখের দেখায় আপনি করতে পারবেন এটা ষাট ডিগ্রি। একটি সূত্র মনে রাখবেন, বৃত্তের বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান, একের একই চাপের উপর দণ্ডায়মান, বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ, বৃত্তস্থ কোণের দ্বিগুণ। এতটুকু মনে রাখবেন, মনে রাখলে এই ধরনের অঙ্ক আপনি সমাধান করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। তো এরপরে আমরা তিন নম্বর ম্যাথটি দেখব। দেখেন আমাদের তিন নম্বর ম্যাথে বলছে, আমাদের তিন নম্বর ম্যাথে বলছে অর্ধবৃত্তস্থ ত্রিভুজের, আপনি বলেন অর্ধবৃত্তস্থ ত্রিভুজের সূক্ষ্মকোণদ্বয়ের একটি অপরটির দ্বিগুণ হলে ক্ষুদ্রতম কোণের পরিমাণ কত হবে? তো প্রথমে আমাদের জানতে হবে অর্ধবৃত্তস্থ কোণ কাকে বলে। অর্থাৎ একটা বৃত্ত, এই একটা বৃত্ত, এই যে অর্ধেকের উপর যে কোণ তৈরি হবে, অর্থাৎ এটা এ বি সি, অর্ধেকের উপর কিন্তু তৈরি হয়েছে, এটাকে বলা অর্ধবৃত্তস্থ কোণ। আপনি শুধু একটা মনে একটা জিনিস মনে রাখবেন, এই অর্ধবৃত্তস্থ কোণ সমান এক সমকোণ, অর্থাৎ এখানে এই যে এটা হচ্ছে নব্বই ডিগ্রি হবে, কারণ এটাকে যদি আপনি উল্টায় ধরেন দেখবেন যে এটা নব্বই ডিগ্রি হবে। আমাদের উপপাদ্যে বলা আছে যে অর্ধবৃত্তস্থ কোণ এক সমকোণ, অর্ধ বৃত্তস্থ কোণ সমান সমান এক সমকোণ। এক সমকোণ মানে কি কত? নব্বই ডিগ্রি। তাহলে আমাদের এই কোণটা যদি নব্বই ডিগ্রি হয়, আমরা তিন কোণের পরিমাণ কত জানি? একশো আশি ডিগ্রি। তাহলে সচরাচর এই দুটো কোণ কত হবে? তিনটা মিলে তো একশো আশি ডিগ্রি, তিনটা মিলে একশো আশি ডিগ্রি। তাহলে এই দুটো কোণ নিশ্চিত সূক্ষ্মকোণ হবে, অর্থাৎ নব্বই ডিগ্রি চেয়ে ছোট কোণকে সূক্ষ্মকোণ বলা হয়। তাহলে এখানে বলছে অর্ধবৃত্তস্থ ত্রিভুজের সূক্ষ্মকোণদ্বয়ের একটি অপরটি দ্বিগুণ হলে ক্ষুদ্রতম কোণের পরিমাণ কত হবে? তাহলে আমরা যদি সাপোজ আমরা জানি না কোনটা ছোট কোনটা বড়, আমরা এটাকে ধরলাম এক্স আর এটা কি টু এক্স। তাহলে আমরা প্রশ্ন মতো আমরা কি করতে পারি, এক্স প্লাস টু এক্স সমান সমান কত? নব্বই। তাহলে থ্রি এক্স সমান সমান নব্বই, অতএব এক্স সমান সমান নব্বই বাই তিন, তাহলে কত আসছে? তিরিশ। তাহলে এক্স মানে কি ক্ষুদ্রতমটা, বলছে ক্ষুদ্রতম কোণের পরিমাণ কত? তাহলে আমরা কিন্তু সহজেই বের করতে পারছি আমাদের ক্ষুদ্রতম কোণ এখানে তিরিশ ডিগ্রি। যদি বলতো বৃহত্তম কোণ কত, তাহলে টু এক্স মানে কি দুই গুণ তিরিশ ডিগ্রি, ষাট ডিগ্রি হতো। তো আশা করি বুঝতে পারছেন। আমাদের একটা জিনিস মনে রাখতে হবে, ত্রিভুজের এই অর্ধবৃত্তস্থ কোণ এটা সবসময় এক সমকোণ বা নব্বই ডিগ্রি। তো আশা করি এইভাবে বুঝে বুঝে অঙ্ক করলে আপনি এই ধরনের অঙ্ক সহজেই সমাধান করতে পারবেন। এরপরে আমরা আগে যে কনসেপ্টটা শিখলাম সেই কনসেপ্ট অনুযায়ী আর একটা অঙ্ক, এটা বাংলাদেশ রেলওয়েতে আসছিল দুই হাজার পনেরো সালে। তো দেখেন এখানে কি বলছে, আগে প্রশ্নটি বুঝতে হবে, তারপরে অঙ্ক সমাধান করব। আর একবার যদি আপনি বুঝতে পারেন তাহলে এই ধরনের অঙ্ক যতই আসুক না কেন আপনি সমাধান করতে পারবেন। জাস্ট আপনাকে প্রথমে বুঝতে হবে, চিত্র দেখলে ভয় পাওয়া যাবে না। তো দেখেন এখানে কি বলছে, ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে। তাহলে আমরা প্রথমে ও কেন্দ্র বিশিষ্ট একটা বৃত্ত আঁকালাম, ও কেন্দ্র বিশিষ্ট একটা বৃত্ত। এই বৃত্তে এ বি একটা স্পর্শক, এ আর বি একটা স্পর্শক কোন বিন্দুতে ছেদ করেছে? এ বিন্দুতে ছেদ করেছে, অর্থাৎ এ বিন্দুতে স্পর্শক তৈরি হয়েছে। এখন কি বলছে, এ ও বি, ও ছিল ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে, A O B, A O B, A O B ষাট ডিগ্রি। তাহলে এখানে কত ডিগ্রি? ষাট ডিগ্রি হলে এ বি ও, অর্থাৎ এই কোণটার মান আমাদের পরীক্ষায় চাইছে। তো ভয় পাওয়া যাবে না, আপনাকে বুঝতে হবে, দেন আপনি সমাধান করতে পারবেন। তো আমরা কি বলছি এর আগের প্রশ্নে, যে অর্ধবৃত্তস্থ কোণ এক সমকোণ মানে নব্বই ডিগ্রি, তাহলে আমরা তিনটা কোণের মান কত? একশো আশি ডিগ্রি। আমরা কি বলতে পারি না যে এ ও বি প্লাস কোণ ও এ বি ও আর কোণ বলতে পারি বি এ ও সমান সমান কত? একশো আশি ডিগ্রি। তাহলে আমাদের এ ও বি তো দেওয়া আছে ষাট ডিগ্রি, আবার এই যে অর্ধবৃত্তস্থ কোণ এটা আমরা কি জানি কি নব্বই ডিগ্রি। তাহলে কি আমরা এখানে বসাই দিতে পারি নব্বই ডিগ্রি, অর্থাৎ কোণ এ বি ও নব্বই ডিগ্রি সমান সমান একশো আশি ডিগ্রি। তো দেখেন এই দুটাকে যদি আমরা ওই পাশে কনভার্ট করে দিই, মানে রিপ্লেস করি, তাহলে কিন্তু কোণ এ বি ও সমান সমান তিরিশ ডিগ্রি আসে। তাহলে এখানে এত কিছু করার কিন্তু ভাবার কোনো দরকার নাই, এমসিকিউ পরীক্ষা আপনি এত কিছু ভাববেন না, আপনি জাস্ট এটাকে জাস্ট বোঝানোর জন্য আমি করলাম। আপনি কি করবেন, এটা ষাট ডিগ্রি, এটা নব্বই ডিগ্রি মানে একশো পঞ্চাশ ডিগ্রি, আর এটা একশো আশি থেকে একশো পঞ্চাশ বাদ দিলেই তিরিশ ডিগ্রি থাকে। তো এটা অ্যান্সার হবে তিরিশ ডিগ্রি। আপনি চোখ বুঝে অ্যান্সারটা করে দেবেন তিরিশ ডিগ্রি। তো আশা করি বুঝতে পারছেন। সো প্রতিদিন পাঁচটি ম্যাথ শিখে আমাদের সর্বশেষ ম্যাথ পাঁচ নম্বর ম্যাথ দেখতে পাচ্ছেন। বলছে এ ও ও কেন্দ্র বিশিষ্ট দুইটি বৃত্ত ও বিন্দুতে বহিস্থভাবে স্পর্শ করেছে, তাহলে কোণ এ ও বি কত? দেখেন দুইটা বৃত্ত, এটা একটা বৃত্ত, এটা এ কেন্দ্র বিশিষ্ট বৃত্ত, আবার বলছে বি কেন্দ্র বিশিষ্ট দুইটি বৃত্ত। তাহলে এই যে এখানে আর স্পর্শ করছে কোথায়? ও বিন্দুতে। তাহলে আমরা আর একটা বৃত্ত আঁকাবো যেটা ঠিক এখানে স্পর্শ করবে। তাহলে এটা হচ্ছে বি কেন্দ্র বিশিষ্ট আর একটা বৃত্ত, কোথায় সেট করেছে? ও বিন্দুতে। তাহলে এখানে যদি সেট করে তাহলে ও বিন্দু এটা। তাহলে এখন বলছে এ ও বি কত, অর্থাৎ এটা সরলরেখা তৈরি হয়েছে। সো চোখের পলকে আপনি করতে পারবেন এ ও বি এক সরলরেখা সমান সমান কত? একশো আশি ডিগ্রি। স্যার হবে একশো আশি ডিগ্রি। দেখেন এ এবং ও কেন্দ্র বিশিষ্ট দুইটি বৃত্ত যেখানেই সেট করুক না কেন, এখানে সেট করলে এটা যদি এভাবে তৈরি হয়, এখানে সেট করবে, অর্থাৎ এটা এ এটা বি, এখানে কিন্তু ও, যেদিকেই যাক না কেন দুইটা কেন্দ্র যদি একসাথে সেট করতে হয় সেটা কিন্তু সরলরেখা বরাবর সেট করতে হবে, অর্থাৎ সরলরেখা তৈরি হবে। আর আমরা জানি কি এক সরলরেখা সমান সমান একশো আশি ডিগ্রি। এই ছিল প্রতিদিন পাঁচটি ম্যাথ শিখে আমাদের দ্বিতীয় পর্ব। তো আমাদের ধারাবাহিকভাবে আমাদের পর্বগুলো চলতে থাকবে। সো যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টাকে আপনারা একটু উৎসাহিত করবেন, লাইক কমেন্ট করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন বাজাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।